আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, North West Power Generation Company Limited থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আঠাশ জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে সতেরো হাজার টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস হতে হবে। অভিজ্ঞতা, কারিগরি কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স তেইশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে বত্রিশের মধ্যে হতে হবে। এখানে আর্থিক সুবিধাদি কোম্পানির প্রচলিত নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, উৎসব বোনাস প্লাস ভাতা, গ্র্যাচুইটি, সিপিএফ সুবিধা সহ অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। আয়কর কর্মচারী নিজে বহন করবেন। সাধারণ শর্তাবলী: সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীকে কোম্পানির অধীন যে কোনো বিদ্যুৎ কেন্দ্রে কাজ করতে প্রস্তুত থাকতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সের শর্ত শিথিলযোগ্য। যে কোনো অবস্থাতেই সুপারিশ তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য হবে। আবেদনপত্র দাখিল: আগ্রহী প্রার্থীরা অবশ্যই North West Power Generation Company Limited online application সিস্টেমের মাধ্যমে career dot N W P G C L dot gov dot B D এর মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্রে প্রার্থীর ছবি ও স্বাক্ষর সঠিকভাবে দাখিল করতে হবে। আবেদনকারীকে একশো টাকা অনলাইনে গেটওয়ে সিস্টেমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আগ্রহী প্রার্থীকে আগামী চোদ্দো সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই হলো North West Power Generation Company Limited থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।